নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। বাড়িতে সব রকম মাছ দিয়েই কিন্তু পাতুরি বানানো যায়, আর ভেটকি মাছের পাতুরি কিন্তু একটা আলাদাই স্বাদ। অনেক অনুষ্ঠান বাড়িতে কিন্তু এই ভেটকি মাছের পাতুরি দেওয়া হয়, আর সেটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। তাই আজ আমি একদম ট্র্যাডিশনাল পদ্ধতিতে ভেটকি মাছের পাতুরি বানিয়ে দেখাবো, যার স্বাদ হবে একদম হোটেল বা অনুষ্ঠান বাড়ির মতো। চলুন তাহলে বেশি কথা না বলে আজকের এই অনুষ্ঠান বাড়ির মতো ভেটকি মাছের পাতুরি রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, 5 থেকে 6টা কাজু বাদাম আর অল্প একটু জল দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখবো। ততক্ষণ আমি একটা চাটু গরম করে নিয়েছি, সেই চাটুর মধ্যে কলা পাতাটা ভালো করে দুটো সাইড সেকে নেব। কলা পাতাটা আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আমি এখানে একদম কচি কলা পাতা ব্যবহার করতে পারিনি, তাই কলা পাতাটা সেকার সময় একটু কালো হয়ে যাচ্ছে। আপনারা চাইলে কচি কলা পাতা ব্যবহার করতে পারেন। এরপর মাছের ফিলেটাকে মাঝখান থেকে এইরকম করে দু আধখানা করে নিচ্ছি। আমি দুটো পিস করেছি, আপনারা চাইলে 4 পিসও করতে পারেন। এরপর মিক্সি জারে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা সমস্ত গোটা মশলাগুলো। তারপর 5টা পাকা লঙ্কা, অল্প একটু নুন আর নারকেলের কোয়া দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে বেটে সাইড করে রাখলাম। এরপর মাছের ফিলেগুলোর মধ্যে পরিমাণ মতো নুন আর হাফ আমি পাতিলেবুর রস দিয়ে এটাকে 10 মিনিট ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো সাইড করে। ততক্ষণ আমি একটা পাত্রের মধ্যে যে পেস্টটা রেডি করলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে এবার আমি এখানে দিয়ে দেবো 2 চামচ টক দই। ভালো করে টক দই আর ওই মিশ্রণটি মিশিয়ে নেব। এরপর এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা এখানে একটু বেশিই ব্যবহার করতে হবে। এবার 10 মিনিট পর নুন আর লেবু মাখানো মাছের ফিলেগুলো নিয়ে ফিরে এলাম। এবার পাত্রটা থেকে মাছের ফিলেগুলো আমি তুলে নিচ্ছি। এবার একটা টিস্যু দিয়ে ভালো করে গায়ে লেগে থাকা এই জলগুলোকে আমি মুছে দিচ্ছি। জলগুলোকে মুছে দিয়ে এই মিশ্রণটার মধ্যে এবার ফিলেগুলো দিয়ে দিলাম। এর কারণ হচ্ছে যদি গায়ে মাছের ফিলের গায়ে জলটা লেগে থাকে তাহলে কিন্তু মিশ্রণটি ভালোভাবে মিশবে না আর খেতে কিন্তু বিচ্ছিরি লাগবে, একটু জল জল ভাব হয়ে যাবে আর অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ কিন্তু একদমই লাগবে না। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর 1 চামচ বাটার আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে আবারও সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আধ ঘন্টা ঢেকে দিয়ে এটা রেখে দেবো। আধ ঘন্টা পর ফিরে এলাম, খুব ভালো করে দেখুন সমস্তটা কিন্তু মিক্স হয়ে গেছে। এবার যে কলা পাতাটা আমি সেকে রেখেছিলাম তার মধ্যে ওই ফিলের মিশ্রণটি দিয়ে ওপর থেকে একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো করে পাতাটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে ফোল্ড করে নিতে হবে যেন ভিতর থেকে কোনোভাবেই না মাছের মশলাটা বেরিয়ে আসে। এইভাবে ওই জন্যই কিন্তু আমি একটা সুতো দিয়ে বেঁধে দিচ্ছি যাতে ভিতর থেকে মাল মশলা কিছুই না বেরিয়ে আসে তার জন্য। আপনাদেরও এইভাবেই একটা সুতো দিয়ে কলা পাতাটাকে বেঁধে নিতে হবে। আমি এখানে একটু মোটা সুতো ব্যবহার করেছি, আপনারা চাইলে এমনি নর্মাল সুতোও ব্যবহার করতে পারেন। এইভাবে প্রথমটা রেডি করে নিলাম। সেকেন্ড যে ফিলেটা আছে সেটাও সেমভাবে রেডি করে নিলাম।
এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে এই ফিলের পাতুরিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট ঢাকা দেওয়ার পর 5 মিনিট পর আবার এটাকে উল্টে দিলাম, যাতে আরও একটা সাইড খুব ভালোভাবে হয়ে যায় তার জন্য। এইভাবেই অল্প আঁচে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে পুরো পাতুরিটা রেডি করে নিতে হবে। আর যখন দেখবেন এইভাবে মাছের পাতুরিটা কলা পাতাটা ফুলে উঠেছে, তখনই বুঝবেন ভিতর থেকে কিন্তু এটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আমারও দেখতেই পেলেন যে কতটা ভালোভাবেই এই পাতাটা ফুলে উঠেছিল। এবার এটাকে নামিয়ে সার্ভ করে দিলাম আর কাঁচি দিয়ে সুতোটা কেটে নিলাম। এবার আপনারা দেখুন এটা খোলার পর কতটা সফট আর জুসি লাগছে। আজকের এই ভেটকি মাছের পাতুরি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।